পরিক্ষারত অবস্থায় অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি মাধ্যমিক পরীক্ষার্থী, হাসপাতালে বসেই দিল পরীক্ষা। জানা যায়, ফারাক্কার নয়নসুখ হাই স্কুলের ছাত্রী সুহানা খাতুন আমতলা হাই স্কুল থেকে মাধ্যমিকের প্রথম দিনের পরীক্ষা দিয়ে বাড়ি ফেরার পথে পথ দুর্ঘটনার কবলে পড়ে এবং তাকে বেনিয়াগ্রাম প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া হয়। সেখান থেকে তাকে সুস্থ করে ছেড়ে দেওয়া হয়। তারপর আজ মঙ্গলবার দ্বিতীয় পরীক্ষা দিতে আসে সে এবং পরীক্ষা চলাকালীন আবার গুরুতর অসুস্থ হয়ে পড়ে। ফলে তৎক্ষণাৎ তাকে অর্জুনপুর প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে আসা হয়। সে হাসপাতালে বসে খানিকক্ষণ পরীক্ষা দেয়, কিন্তু তার অবস্থা আশঙ্কাজনক হওয়ায় নির্ধারিত সময়ের আগেই খাতা জমা করতে হয় তাকে এবং অর্জুনপুর প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের কর্তব্যরত চিকিৎসক তাকে অন্যত্র স্থানান্তর করে।
অ্যাক্সিডেন্ট হয়েছিল? পরীক্ষা দিয়ে বাড়ি ফিরছিলে দিয়ে কোথায় অ্যাক্সিডেন্ট হয়েছিল?
হ্যাঁ, আলিনগরে।
আলীনগরে।
হ্যাঁ।
দিয়ে তারপর থেকে কি তুমি অসুস্থ?
হ্যাঁ, আমার উপরে গাড়ি পড়েছে, তার উপরে সাতজন পড়েছে।
ও, তোমার উপরে টোটো পড়ে গিয়েছিল?
হ্যাঁ, তারপরে সাতজন আমার মাথাটা ঢুকে গেছিলো।
আচ্ছা,
হ্যাঁ, দিয়ে সাতজন পরে আমি আর কথা কথা বলতে পারিনি।
কালকে থেকেই?
হ্যাঁ, দিয়ে হসপিটালে উঠিয়ে দিয়েছিল।
কালকে কোন হাসপাতালে ছিলে তুমি?
এই যে কুটিরহাট হসপিটালে।
কুটিয়ামে বেনিয়াগ্রাম হাসপাতাল।
হ্যাঁ,
দিয়ে তারপরে?
তারপরে আমাকে ই করলো, দিয়ে আমাকে ছুটি দিয়ে দিল।
হুম।
বলছে মেয়েটার মাথায় চোট লেগেছে।
হুম।
দিয়ে আর কিছু বলে না, আমি আর কিছুও জানি না।
কিছু জানো না তুমি, না?
না, আমি আর
তো আজকে আবার তুমি পরীক্ষা দিতে কি করে যেতে পারলে তো? বাড়ি থেকেই?
আমাকে সব, হ্যাঁ, ফের যদি একটা পরীক্ষাতে যদি আমাকে ব্যাক করে দেয়, তাই জন্য আমি চলে এসেছি।
আচ্ছা,
দিয়ে আমার স্কুলে আমার অনেক শরীর খারাপ, বমি, শরীর খারাপ। দিয়ে আমি কিছু বলতে পারিনি, দিয়ে আমি এখন থেকে গেছি ওখানে।
আজকেই?
হ্যাঁ।
আচ্ছা, তো তাহলে তো তুমি পরীক্ষাতে কিছুই লিখতে পারোনি আজকে?
না, আজকে কিছু লিখতে হয়নি, শুধু খালি রোল নাম্বারটা লিখে দিয়েছি।
আচ্ছা আচ্ছা। তো এখন কীরকম, মানে এখন কি মনে হচ্ছে যে পরীক্ষা দিতে আর পারবে?
আমি এখন পারবো না, আমার ভিতর ভালো করছে না।
আচ্ছা, কী নাম তোমার?
আমার নাম সুহানা।
সুহানা। তুমি কোন স্কুলের ছাত্রী?
আমি নয়নসী স্কুলে।
নয়ন হাই স্কুলের। আর তোমার পরীক্ষার সেন্টার?
আমার পরীক্ষা সেন্টারে তো আলীনগরে।
ঠিক আছে।
ঠিক কী ঘটেছিল সেটা তো ঠিক মতো বলতে পারছি না, তবে যতটা জানলাম গতকালকে বাংলা পরীক্ষা শেষ হওয়ার পর বাড়ি ফেরার পথে ওই টোটো ওদের উল্টে গিয়েছিল, সেখান থেকে একটু আঘাত পেয়েছিল। তো তারপরে নাকি বিনয়গ্রাম হসপিটালে ভর্তি ছিল আর কি। এটা হ্যাঁ, আজকে পরীক্ষা কেন্দ্রে গিয়েছিল এবং সেখান থেকে জানতে পারলাম যে মেয়েটা অসুস্থ। আমাদের যা পরীক্ষা কেন্দ্রে যে আশাকর্মী ছিলেন তারা ডেকে বললেন মেয়েটা অসুস্থ লাগছে। তখন তার কাছে, মেয়েটার কাছ থেকে জানতে পারলাম যে হ্যাঁ, টোটোর সঙ্গে একটা দুর্ঘটনা ঘটে গিয়েছিল। তো তারপরে আমাদের হেড স্যার সঙ্গে মাননীয় রফিকুল ইসলাম সঙ্গে সঙ্গে জানার পর অবস্থা একটু উন্নতি হচ্ছিল না বলে সিক রুম থেকে তাকে সরিয়ে এনে সঙ্গে সঙ্গে হসপিটালে পাঠানো হয় এবং সেখানে তার পরীক্ষার দেওয়ার ব্যবস্থা করে দেওয়া হয়।
আচ্ছা, তো স্যার কি হচ্ছে তাহলে তা পরীক্ষায় সে অংশগ্রহণ করেছিল আজকে?
হ্যাঁ, পরীক্ষায় সে অংশগ্রহণ করেছিল এবং দেখা যাচ্ছে যে সে মাঝখানে আর লিখতে পারছিল না, বলছে স্যার আমি জমা করে দেবো।
স্যার।
তো খাতাটা যাই হোক এই জমা হয়ে যায়। এবার আমি বললাম তোমার খাতাটা জমা হয়ে যায়, আজকে তুমি পরীক্ষা দিতে পেরেছো।
হ্যাঁ, এবং মাথায় এখনও খুবই যন্ত্রণা হচ্ছে এবং এখন এইমাত্র একে রেফার করে দেবে এখান থেকে, যেটা ডাক্তারবাবু বললেন, এবং বাইরে নেওয়ার ব্যবস্থা করবেন ফ্যামিলির লোকজনেরা।
আচ্ছা স্যার, ও সেই ছাত্রীটার নাম স্যার?
ছাত্রীটির নাম হচ্ছে সোহানা খাতুন।
আচ্ছা, সে কোন স্কুলের ছাত্রী ছিল স্যার?
ছাত্রীটি সম্ভবত নয়নসুখ হাই স্কুলের, Nayansukh LNM high স্কুলের স্টুডেন্ট।
আচ্ছা। আচ্ছা, আর তার পরীক্ষার সেন্টার আমতলী।
আর সেন্টার পড়েছিল আমতলা হাই স্কুলে।
স্যার, স্যার আপনার নাম এবং আপনার পরিচয়টা একটু বলবেন।
আমার নাম হচ্ছে Pankaj Sarkar, assistant teacher of Amtala high school.
sir, আপনার পরিচয়? Okay.